নমস্কার, কেমন আছো তোমরা? তোমাদের সকলকে সাথে নিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম।
শরীর ভীষণ খারাপ, গতকালই ব্লগ দেওয়ার কথা ছিল কিন্তু দিতে পারিনি, সর্দির জন্যে কথা বলতে পারছি না। কিন্তু একটু গল্প না করলেও না ভালো লাগে না। আর রোদটা বেশ ভালো লাগছে জানো তো। আসলে শীতকালে না এই একটা সারাদিনে রোদে একবার না বসতে পারলে না মনে হয় যেন কি একটা মিস করে গেলাম।
মজা।
যদিও ঠান্ডা এখন তেমন পড়েনি।
জল ঘাঁটা কিন্তু বন্ধ নেই, জল পেলে না আমার আবার মনে থাকে না যে আমার শরীর অসুস্থ। বাড়িতেও সেইভাবে কিছু বলিনি, কারণ বললেই এখনই বড় বড় অ্যান্টিবায়োটিকগুলো এনে দেবে, ওগুলো তো আমার দেখলেই ভয় করে। বেশ এই হোমিওপ্যাথিতে আছি, এই চলুক। আমার এই মাথার ওপর যে লতানে ফুল গাছটা দেখছো, এটা না শীতকালে ভীষণ সুন্দর ফুল হয়। আসলে সবুজ রঙের তো, আর ফুলগুলো অরেঞ্জ কালারের হয়, এত ভালো লাগে না দেখতে। আর এই ফুলগুলোর নাম হচ্ছে। এদিককার মোটামুটি ধোয়াধুয়ির কাজ শেষ, এবারে খোলা বারান্দাটা আছে, ওদিকটা একটু ধুয়ে নেব, তাহলেই ব্যাস।
এগুলো আধা শুকনো হয়েছে, একটু দিয়ে দিই, না হলে আবার ভিজে থেকে যাবে। আজকে একটা এক্সট্রা কাজ করব, এটা বড় কাজ বলতে পারো, কারণ এটা প্রতিবার শাশুড়ি মাই করে তো, তো শাশুড়ি মারও শরীর বিশেষ ভালো নেই, যার জন্য আমি দায়িত্ব নিয়েছি যে আমি এবারে করব, দেখি কতদূর কি করতে পারি। তো তোমাদের সাথে একটু শেয়ারও করব।
এবার একটু রান্না বান্নার দিকে যাব। তো কতগুলো বাটা মাছ এনেছে, বাটা মাছগুলো ফুলকপি দিয়ে ঝোল হবে, আর ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছগুলো একটু ভাজবো, আর বিশেষ কিছু করব না, ওগুলো বাকিটা ফ্রিজে রেখে দেবো,
পরের দিন যা হয় হবে। এখন
বাজার গেলে একবারে মাছ বেছেই নিয়ে আসে, আর এই বাড়িতে গ্রামে যারা বিক্রি করতে আসে না, তারাও বাড়িতে এসে ওরাও কেটে দিয়ে যায়। মাছের এই মাছ কাটাকাটি ঝামেলাটা বিশেষ নেই।
ছাদে খুব আওয়াজ হচ্ছে জানো তো, মনে হচ্ছে বাঁদর এসছে। বাঁদর তো না, বড় বড় ভাই বীর হনুমান। চলো গিয়ে দেখি। এই দেখো আস্তে না আস্তে কি কাণ্ড করেছে। কদিনই ভাবছিলাম যে একটু টবটাকে নামিয়ে রাখবো নামিয়ে রাখবো, কিন্তু ভাবছিলাম যে বেশ রোদটা পাচ্ছে তো, যার জন্যে নামালাম না, তো ব্যাস। ও এই দেখো বসে বসে পেয়ারা খাচ্ছে, কিরম বাবুর মতো বসেছে দেখো।
ও যদি আমার ফোনটা কেড়ে নিয়ে চলে যায় থাপড় দিয়ে। আবার দেখছে দেখো কেমন।
ভয় খায় না জানো তো, আর এদেরকে দেখে না আমাদের ভয় খেতে হয়। আসলে আগে বোম টোম দিলে ভয়ে চলে যেত, কিন্তু এখন ভয়ই খায় না, মানে লাঠি সোঁটা দেখালেও ভয় খাচ্ছে না।
আজকে
অন্যের সাহসে আমার সাহস এত পর্যন্ত আসার আমার ক্ষমতা নেই। আসলে আমি হনুমান এসছে শুনলেই না আগে ঘরে খিলটি এঁটে চুপচাপ বসে থাকি, যতক্ষণ এরা থাকে ততক্ষণ মোট কথা আমার দরজা বন্ধ থাকে। একটা মজার জিনিস দেখো, একটা পটল নিয়েছে, একটা পেয়ারা নিয়েছে, তো পেয়ারাটাই নিল, পটলটা আর খায়নি, পটলটা কিন্তু ওইভাবেই রেখে দিয়েছে। বাবুর মতো বসেছে আরাম করে বেশ বসে বসে পা ছড়িয়ে খাচ্ছে। এই মনে হচ্ছে দলের সর্দার, কিরম চারিদিকে তাকাচ্ছে দেখো।
তোমার ভয় ডর বলতে নেই।
আমার জায়ের মেয়ে বলছে তোমার ভয় ডর বলতে কিছু নেই, আসলে এত কাছ থেকে তো কখনো ভিডিও করি না।
না চলো অনেকটা টাইম গেল, রান্না বান্নার দিকে যাই, না হলে আজকে না আর কেউ খেতেই পাবে না।
বলছিলাম না বিশেষ কাজ, চলো এবার যাই। আসলে অন্য কিছু না, ওই বাড়িতে একটা কুকুর থাকে তো, তো এই ঠান্ডাতে খুব কষ্ট পাচ্ছে, আমি একটা চট পেতে শুতে দিই। এটা দেখে আসলে বাড়িতে বললো যে ওর একটা শোবার ব্যবস্থা করে দিতে, যেটা আমার শাশুড়ি মা করতো, তো সেটাই এখন করছি।
বস
বস্তার ভেতরে খড়গুলোকে খুলে ভরে দেবো, দিয়ে একটু গদি মতো করবো। আর এটা জানো তো আমাদের গোয়াল বাড়ি, প্রথমবার তো বেশ ভালোই লাগছে, মানে নতুন কিছু একটা করব নিজে হাতে, এটা বেশ একটা আনন্দ হচ্ছে। আর এই যে সামনে যে বাড়িটা, এই বাড়িটা হচ্ছে আমার কাকা শ্বশুরের বাড়ি। আর এই পুরো জায়গাটা এটা আমাদের খামার বাড়ি বলি আমরা। আর এই পাশাপাশি যে দোকানগুলো আছে এগুলো আমাদেরই, একটা দেওরের দোকান, একটা কাকুর দোকান।
চলো এটা হয়ে গেছে, এটাকে ঠিকানায় রাখবো। তোমাদের সাথে গল্প করতে করতে আজকে অনেক কাজ করেছি।
আয়। রোদ।
এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো।